শিগগির খেয়ে নাও দাদা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সকাল 6:30। তো এখন দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে রোজকার মতো সকাল সকাল যেমন রান্না হয় তেমনই রান্না হচ্ছে। আর আগে যেমন 7টার সময় উঠতাম, মা হচ্ছে বাপির জন্য তরকারিটা করে দিত, তারপরে উঠে আমি আমাদের তরকারিটা করতাম। কিন্তু না, এখন একটু তাড়াতাড়ি উঠছি, বাপির জন্য একটা তরকারি হবে, তারপরে আবার আমাদের জন্য আবার একটা তরকারি হবে। তো ওর থেকে ভালো 15 মিনিট আগে উঠলে হচ্ছে যদি একটা তরকারিতে তোমার হচ্ছে আমাদের সবার হয়ে যাবে, বাপিরও হয়ে যাবে, বাপিও তরকারি নিয়ে যাবে আর আমাদেরও হয়ে যাবে, তাহলে আর দুবার দুবার আর করতে হবে না তরকারি। তো সেই ভেবেই একটু তাড়াতাড়ি উঠছি এই কদিন, আর এবার থেকে উঠবো। তো এদিকে তোমার এগুলো হচ্ছে ভেটকি মাছ, তাই মাছটা হচ্ছে ভেজে নিলাম। আর সেই কালকে দুধ আনতে গেছিলাম, সেই আর কি কাকিমা তোমার দেখিয়েছিলাম তোমাদের যে মানকচু দিয়েছিল, তো সে কালকে রাতে মানকচুটা বেশ ভালোই বড় ছিল। মানকচুটা হচ্ছে কালকে রাতে খানিকটা ভাতে দিয়েছিলাম, আর গরম ভাতের সাথে তো মানকচু ভাতে মাখা হেব্বি লাগে, একটু ঝাল ঝাল করে মাখলে না ভীষণ ভালো লাগে। শুধু মানে এক থালা ভাত গরম গরম ওতেই খাওয়া হয়ে যাবে। তো রাতে একটুখানি ভাতে দিয়েছিলাম, আর তোমার এই সকালে এখন তরকারি বানাচ্ছি। আমি সবসময় কী করি বলো তো, ওল বলো মানকচু বলো, মানে কচুর মুখি, কচু জাতীয় কোনো জিনিস হলে না আমি হচ্ছে ভাপিয়ে নিই আগে। তো আমার ভাপিয়ে নিয়ে রান্না করলে তরকারিটা আমি যে টেস্ট করতে পারি, কিন্তু এমনি ওই তেলের ওপরে দিলে না আমার ভয়ও লাগে যে যদি গাল চুলকোয়, আর আমি সেভাবে যেন টেস্ট করতে পারি না। তো এই ওল কচু, কচুর মুখি, তারপরে মানকচু, এই রান্নাগুলো শেখা আমার মায়ের কাছ থেকে। তো আমার মা তো আর নেই, তো যাই হোক এইগুলো হচ্ছে মায়ের কাছ থেকে শেখা এইভাবে রান্না করা। আর তোমার হচ্ছে মানকচু রান্না করছি সকালবেলা উঠে পড়েই আগে, আর ওদিকে মেয়ের দুধ গরম করলাম, কেন উঠলে পরে ওকে খাওয়াতে হবে। তো এদিকে দেখো তরকারিতে তোমার হচ্ছে, আর মাছটা ছিল ভেটকি মাছ, তরকারিতে তোমার হচ্ছে মাছ টাছ দিয়ে ফুটিয়ে একেবারে নামিয়ে নিয়েছি। তো রান্নাবান্না এখনও আছে, পরে আবার হবে। আর তোমার ফ্রিজে কালকে একটুখানি উচ্ছে ভাজা ছিল, আর তো সেইটা আছে, সেইটা আবার গরম করলাম। তো বাপির জন্য এদিকে হচ্ছে ভাত গুছিয়ে দিয়েছি বা দিচ্ছি আর কি। তো বাপিকে ওদিকে হচ্ছে তোমার দুধ রুটি দিয়ে এসছি, আর এদিকে তোমার বাপির টিফিন বক্সে হচ্ছে খাবার দিয়ে দিচ্ছি। বাপির টিফিন বক্সটা দেখেছো, ওর মধ্যে ভাত, মাছ, তরকারি, উচ্ছে ভাজা সব চলে যায়। আর বাপি এই টিফিন কৌটোটাতেই শুধু নিয়ে যায়, অন্য টিফিন কৌটো বা কিছু দিলে নেয় না, বলে এইটাতে আমার বেশি ভালো হয়। তো ভালো হয় তরকারি এক সাইড একটা বাটির মধ্যে, আর ভাত একটা বাটির মানে এক সাইডে, ওটা আর হচ্ছে ঘাঁটে না। আর শুক্তো হোক, উচ্ছে ভাজা হোক, যাই হোক তোমার হচ্ছে দেওয়া যায়। আর মাছটা ওর মধ্যে দিতে পারি না, দিলে তাহলে আর তরকারি ধরে না, তো মাছটা ওই জন্য ভাতের ওপরে দিয়ে দিই আর তরকারিটা আলাদা দিই, মানুষটা তো খাবে। তো এদিকে হচ্ছে বাপির জন্য সব গুছিয়ে টুছিয়ে দিয়ে তোমার হচ্ছে চলে এলাম একটু বাইরের দিকে একটু বসেছিলাম। আর মা করেছিল চা, তো আমার জন্য চা দিয়েছিল। চা সে কখন ঠান্ডা হয়ে গেছে সে আমার আর খাওয়া হয়নি। তো তারপরে এখন এই যে তোমার রান্নাটা করে বাপিকে গুছিয়ে দিয়ে বাস একটু শান্তি পেলাম। বাইরে বসে বসে চা খাচ্ছিলাম আর ভাবছিলাম যে মানে এই জায়গাটা তো আমাদের আগে উনুন পাতা ছিল, তো আমাদের উনুনটা না ভেঙে গেছে। তো আর এদিকে বাইরে আবার এখন তোমার সব গরম আর কি সব পাতা ঝরার সময় চলে আসছে, আর আমাদের তো গাছগাছালি ভর্তি, তো আমাদের খুব পাতা নাতা পড়ে উঠোনে আর কি। তো সেগুলো এমনি না পুড়িয়ে ভাবছি তোমার হচ্ছে এবার থেকে উনুনে হচ্ছে জ্বালাবো। তো আমি হচ্ছে জেঠিমা এসেছিলো আমাদের বাড়িতে, একটা জেঠিমা আসে, তো জেঠিমাকে বলেছিলাম যে জেঠিমা হচ্ছে আপনি উনুন পাততে পারেন? তো বললো হ্যাঁ বৌমা পারি। তো আমি বললাম তাহলে আমাদের একটু উনুন পেতে দিতে হবে, আমি তো পারি না, আমাদের উনুন পাততো মা, আর আমরা শিখিয়েও নি। তো জেঠিমাকে বললাম, জেঠিমা বললো এক কথাই বললো যে হচ্ছে পেতে দেবে উনুন। তো আমি ওই জন্য ওই জায়গাটায় হচ্ছে ফাঁকা করছিলাম, মানে ওখানটাতে উনুন পাততে হবে, তো ওখানটাতে আর কি আমাদের পাটকাঠি বাছা ছিল, তো সেই পাটকাঠিগুলো এনে এনে এই এখানে আমাদের কাঠ রাখা হয়, তো এখানটাতেই হচ্ছে রাখছিলাম। আর তোমার জেঠিমাকে বলেছি যে জেঠিমা হচ্ছে আপনি 11টার দিকে আসবেন, তাহলে ওই 11টার দিকটা আমি একটুখানি ফাঁকা থাকি, মানে আর কি রান্নাবান্না সব হয়ে যায়। এখনও রান্নাবান্না হবে, তো সবে একটা তরকারি করে এসে একটু বসলাম। মা ওদিকে তোমার হচ্ছে লাল শাক কাটছে, লাল শাক রান্না হবে, আর আর একটা সবজি কাটছে তোমার কি বলে ওই মাছ, এই মানকচু রান্না হলো তো তোমার ভেটকি মাছ দিয়ে, আর হচ্ছে আমোদে মাছ দিয়ে, আর ওই হচ্ছে মা পেঁয়াজ কলি, মূলো, তারপরে আলু, বেগুন এসব দিয়ে একটা গামাখা গামাখা তরকারি হবে। তো ওই সবগুলোই মা আর কি কাটছে, আর আমি এদিকে এইগুলো সব হচ্ছে পরিষ্কার করছি। এই জায়গাটা খুব নোংরাও হয়েছিল, আসলে অনেকদিন ব্যবহার করা হয় না, আর উনুনও নেই। আগে আমাদের হচ্ছে বর্ষাকাল ছিল বলে উনুন টুনুনগুলো আর পাতা হয়নি, এবার যেহেতু আবার তোমার পাতা ঝরার সময় আসছে, চারিদিকে গাছগাছালি ভর্তি, অনেক পাতা নাতা পড়বে, তো সেগুলো এমনি না পুড়িয়ে ভাবছি তোমার হচ্ছে উনুনেই করব। তো তাই জন্য হচ্ছে জেঠিমাকে বললাম, আমি বললাম জেঠিমা তাহলে একটা উনুন পেতে দিতে হবে। তো জেঠিমা আসবে 11টার দিকে, আর হচ্ছে তার মধ্যে আমি এদিকে পরিষ্কার করে রাখছি, কেন মানুষটা আসবে তাকে কতক্ষণ বসিয়ে রাখবো, তাই না? তারও তো বাড়ি কাজ থাকে। তো আমাকে যে একে কথায় যে করে দেবে বলেছে, এটাই আর কি আমার কাছে অনেক। তো ওই জন্যই আমি জায়গাটাগুলো পরিষ্কার করে যতটা মানে আর কি তাড়াতাড়ি করা যায়।
ডাব খাবে কে? ডাবের জল খাবে কে?
খাবো না,
হ্যাঁ, দাদা কোথা থেকে আনলো? তুমি দাদা গেছিলে আনতে? বলে বাবালে, খেয়ে নাও, ধক ধক করে খেয়ে নাও। নারকেলের আবার শ্বাস হয়েছে, আবার বেশ মোটা মোটা। শিগগিরই নাও, শিগগিরই নাও,
খাবো না,
শিগগির খেয়ে নাও।
বসবো।
দাদা দাদার হাতে দা, এখন ওখানে যেও না, মুখে মুখে লেগে যাবে।
কোনটা খাবে? দাদাই দিচ্ছে, দাঁড়াও, তোমার জন্য তো কাটছে। তোমার সবটাই তোমার। তুমি একটু বম্মাকে একটু দিও, বম্মাকে।
তো এই দেখো কত বড় মোচাটা, আর ওই আসলে মায়ের একটা বান্ধবী দিয়েছে মোচাটা, মনে হচ্ছে ওই ডয়রা কলার মোচা, বেশ বড়। তো যাই হোক, তোমার হচ্ছে মোচা দিয়েছে। আর কালকে তো সেই কাকিমা দিয়েছিল কচু আর হচ্ছে চালতা, তো সেই চালতাটাই হচ্ছে এখন কাটছি বসে বসে। আর চালতা খেতে ইচ্ছে করছে তো বেশ দুপুরবেলার দিকটাই আর কি। তো দুপুরবেলা বলতে তোমার হচ্ছে 12টা 12:30 বাজে এরকম। আর ওদিকে জেঠিমার জন্য অপেক্ষাও করছিলাম যে জেঠিমা কখন আসবে। তো আমি এখনও চান দান করিনি, কেন মাটির কাজ তো, তো চান দান করলে আবার গায়ে কাদা লেগে যাবে, তো ওই জন্যই চান দান করিনি। জেঠিমা আসার অপেক্ষা করছিলাম, ভাবছিলাম যে কখন আসবে, বলে গেল যে হচ্ছে এ আসবে, তো এখনও আসছে না। আর আমি এদিকে তোমার এই যে হচ্ছে যে চালতাটার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, পেকে হচ্ছে তোমার লবণ আর ইয়ে দিয়ে ওই কী বলে লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একসাথে মিক্সড করে তারপরে হচ্ছে মাখিয়ে এই তারপরে তাই হচ্ছে খাবো। আর একদম পাকা তো গাছ থেকে মানে পড়েছিল নিচে তলাতে, তো বেশ হেভি রস। আর মানে খুব বেশ ভীষণ যে একবার টকও না, আবার ভীষণ একেবারে মানে মিষ্টিও না, সে বেশ খুব সুন্দর লাগছে খেতে। তো এদিকে দেখো, এদিকে তোমার সে হচ্ছে লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে এলাম একসাথে মিক্সড করে, এবারে বেশ হচ্ছে তোমার মাখিয়ে খাবো। এখন এডিটিং করছি, ভয়েস ওভার দিচ্ছি, আর আমার এখনই যেন জিভে জল চলে আসছে, মনে হচ্ছে যেন আমি এখনই হচ্ছে বসে বসে খাচ্ছি। তো আসলে টক জিনিস যারা ভালোবাসে তাদের তো টক জাতীয় জিনিস দেখলে জিভে জল আসবেই, তাই না? তো তোমরা কে কে টক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো হচ্ছে টক খেতে হেভি লাগে। আর তোমার হচ্ছে পাকা পাকা চালতা তো বেশ খুব দারুণ লাগছিলো। আর এদিকে ভাবছিলাম দুমন হচ্ছিলাম যে জেঠিমা এখনও কেন আসছে না, আজকে কি আসবে নাকি আদৌ আসবে না, নাকি চান করে নেবো, সেটাই ভাবছিলাম। আর বসে বসেই তোমার হচ্ছে চালতা খাচ্ছিলাম। তো যাই হোক, এবারে হচ্ছে একেবারে চান করে নেবো, কেন মেয়ে তোমার হচ্ছে মেয়েকে খাওয়ানো টাইম হয়ে গেছে, আর একটাও প্রায় বাজতে চললো। তো চলো দেখা যাক। আর এদিকে চান দান করে নিলাম, জেঠিমা তো আসেনি, আর এদিকে খাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।